এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ, আর এ খেলতে চলেছে টাগ অফ ওয়ার একশো জন বাচ্চার বিরুদ্ধে।
সত্যি এখানে অনেক বাচ্চা।
এর আগে তুমি যে প্লেনটা টেনেছিলে তার ওজন ছিল প্রায় পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি, তাই এদেরকে তো তুমি খুব সহজেই হারিয়ে ফেলবে।
এটা বলতে সহজ, করা কঠিন।
টাগ অফ ওয়ারের এই ভার্সনে যা আমরা সহজ বলছি তা সহজ নাও হতে পারে। তোমাকে অন্য টিমের রেড মার্কারটা এই রেড লাইনটাকে ক্রস করাতে হবে, তাহলে তুমি জিতে যাবে। যদি তোমরা যেত তাহলে আমি তোমাদের ফেস্টিভ্যালস দেবো। তুমি কি তৈরি?
হ্যাঁ,
তোমরা কি তৈরি? ঠিক আছে, শান্ত হও। থ্রি টু ওয়ান, শুরু করো।
টানো,
পুরো শক্তি দিয়ে টানো।
ও মাই গড, বাচ্চারা খুব জোরে টানছে। হাল ছেড়ো না, ছেড়ো না। রোপ লাইনটা ক্রস করে গেছে। বাচ্চারা সবাইকে অবাক করে দিল। ঠিক আছে, বাকি সবাইকে নিয়ে এসো। আমি পৃথিবীর সব থেকে শক্তিশালী দশজন মানুষকে নিয়ে এসেছি। এদের চেহারা কিন্তু বিশাল। জীবনে আমার কখনো নিজেকে এতটা ছোট মনে হয়নি।
আমরা তোমাদের ভয় পাই না।
তোমাদের ভয় পাচ্ছি না।
আমরা তোমাদের ভয় পাই না।
তোমাদের ভয় পাচ্ছি না।
তোমাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে প্রায় দু টন ওজনের দশ জন বিশাল শক্তিশালী মানুষ। এরা প্রত্যেকেই সারা বিশ্বে শক্তিশালী মানুষের খেতাব জিতেছে, আর এরা একসাথে চারটে পিকআপ ট্রাককে তুলে নিতে পারে। আর এখন আমরা প্রত্যেকটা রাউন্ডে এরকম শক্তিশালী মানুষের সংখ্যা বাড়াবো। এটা দেখতে যে এরকম কতজন একশোটা বাচ্চাকে হারাতে পারে। শুরু করবো দু হাজার উনিশের পৃথিবীর সব থেকে শক্তিশালী টিমকে দিয়ে। ঠিক আছে, নিশ্চিতভাবে এবারে হয়তো তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে হারবে না।
হ্যাঁ, এটা তুমি ঠিক কথা বলেছো।
এটা তোমাদের ঘুমের সময়, ঘুমোতে যাও।
একদমই না, তোমরা যাও।
ঠিক আছে, থ্রি টু ওয়ান, শুরু করো। বাচ্চারা জোরে টানতে শুরু করেছে।
ও ভাই, বাচ্চারা খুব ভালো টানছে, তোমরা পারবে। ও মাই গড,
দাঁড়াও, বাচ্চারা আবার অবাক করলো।
ইয়েস, আমরা পেরেছি। ইয়েস,
এটা তো প্রায় সঙ্গে সঙ্গে হয়ে গেল। এটা ঠিক মতো কাজ করছে না, তাই তো? আমার মনে হচ্ছে পরের রাউন্ডে আরো দুজনকে নিয়ে আসা উচিত।
চলো চলো।
এবার আমাদের শক্তিশালী টিমে রয়েছে চারজন। এবার হয়তো একটু কঠিন লড়াই হবে। তৈরি, শুরু করো। ও ও মাই গড, স্ট্রং টিমকে রীতিমতো লড়াই করতে হচ্ছে।
নিজের শক্তি দিয়ে টানো,
এখন বাচ্চারাই জোরে টানছে।
ও, বাচ্চারা জিতছে, বাচ্চারা জিতছে। এটা ওদের কাছে খুব ইজি।
ওয়াও, বাচ্চারা তো চমৎকার করে ফেলছে। ঠিক আছে, সংখ্যাটা চারেও হলো না যখন আমরা বাড়িয়ে ছয় করলাম। শুরু করো। এই রাউন্ডটা হাড্ডাহাড্ডি লড়াই চলছিল, কিন্তু তারপর বাচ্চারা আবার অবাক করে দিল আর স্ট্রং টিমকে হারিয়ে দিল।
এটা খুবই সহজ ছিল।
আমাদের কেউ হারাতে পারবে না।
এটা তো পাগলামি। আটজন বিশাল মানুষ এই দড়িটা ধরে আছে। বাচ্চাদের এই রাউন্ডটা জিততে হলে নিজেদের সবটুকু দিয়ে দিতে হবে। থ্রি টু ওয়ান, শুরু করো।
টানো,
ওরা বাচ্চাদেরকে টেনে নিয়ে আসছে।
টানো।
আটজনকে টানা এবারে অনেকটাই কঠিন।
টানো।
এবার বাচ্চারা টানতে শুরু করেছে।
প্রায় হয়ে গেছে, ওরা পেরেছে।
আমরা
আমরা জিতে গেছি।
তোমরা
কেউ হারাতে পারবে না আমাদের।
খুব সহজ তোমাদের।
তোমরা হারবে, আমি এটা তোমাদের চোখে দেখতে পাচ্ছি।
তুমি হারবে।
দশজনকেই ডাকো, দশজনকেই ডাকো।
ঠিক আছে, আর এবার যে মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করছিলাম, এই দশ জন পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ, যাদের ওজন একসাথে চার হাজার পাউন্ডেরও বেশি, যারা সাতটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছে, ওদের বিপক্ষে খেলবে এখন একশো জন বাচ্চা। তোমরা কি তৈরি?
তোমরা যে স্কোয়াড গুলো করেছো মনে রাখো, এতদিন যা যা করেছো সবকিছু মনে রাখো। অনেক স্ট্রাগল করে আমরা এই জায়গায় এসেছি, এটা মনে রাখবে সকলে।
ঠিক আছে, অনেক হয়েছে, দুটো টিমই এখন তৈরি। থ্রি টু ওয়ান, শুরু করো। টানো টানো, নিজেদের সবটুকু দিয়ে টানো। ও মাই গড, বাচ্চারা ওদেরকে টানছে। ওদের টিম ওয়ার্ক দেখো, ওরা এবারও এগিয়ে আছে। এদিকে দশ জন অনেকটাই পরিশ্রম করছে। ও, ওরা আটকে রেখেছে। জোরে টানো নিজেদের সবটুকু দিয়ে। তোমাদের সবটুকু কঠোর পরিশ্রম এই মুহূর্তে ভীষণ প্রয়োজন। এই বাচ্চাদের দেখিয়ে দাও তোমরা কি করতে পারো। এটাতেই তোমরা জীবন উৎসর্গ করেছো।
টানো।
ও মাই গড, ওরা স্লিপ করছে।
এবার টান।
ও, জোরে টানো, লড়াই করো, লড়াই করো। তোমরা জিতে গেছো, খুব ভালো। একশো জন বাচ্চা হারিয়ে দিল পৃথিবীর সব থেকে শক্তিশালী দশজন মানুষকে। আমার তো বিশ্বাসই হচ্ছে না। সাবস্ক্রাইব করো।
Comment if you want to see the next part.